নমস্কার বন্ধুরা, আমি তুলসী স্বাগত জানাই আমার YouTube channel Tulsi daily life ভ্লগসে। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজকে সকাল থেকেই দেখুন ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেছে। এই ওয়েদারে বাবা গেছিলেন বাজারে, কিন্তু বাজারে বড় মাছ কিছু নেই, আছে কেবল নোনা মাছ। আমি নোনা মাছ খাই না, তাই বাবা আমার জন্য একটি মাছের পিস এনেছিলেন। কিন্তু বাড়িতে আমরা চারজন, তাই জন্য আমি ভাবলাম এমন কিছু বানানো যাক যাতে সবাই ওটাকে খেতে পারি। তাই এখানে আমি ভাবলাম যে আজকে তাহলে ফিশ কাটলেটই বানাই। এর জন্য কড়াইতে দিয়েছি জল, তাতে দেব একটি ছোট্ট আলু, তাকে চার টুকরো করে কেটে আমি দিয়েছি কড়াইতে। এরপর দিয়েছি মাছের টুকরোটি এবং তাতে নুন হলুদ দেব, দিয়ে এটাকে সেদ্ধ হতে দেব। দেখুন আমার এটা সেদ্ধ করা হয়ে গেছে। এবার আমি এটাকে প্লেটে বের করে নেব। প্লেটে বের করে নিয়েছি। এরপরে যে কাজটি হলো যে মাছে ছোট ছোট প্রচুর কাঁটা থাকে, তাই ধৈর্য সহকারে এই কাঁটাগুলোকে খুব ভালোভাবে আমাদের বেছে নিতে হবে। নাহলে কাটলেট খাওয়ার সময় কিংবা যখন মশলাটা আমরা ভালো করে তৈরি করব তখন কাঁটাগুলো যদি থেকে যায় তখন অসুবিধে হবে কিংবা খাওয়ার সময় আমাদের গলায়ও লেগে যেতে পারে। তাই ভালো করে কাঁটাগুলো আমি খুব ভালো করে দেখে বেছে নিচ্ছি। এরপরে যে সেদ্ধ করে রাখা আলুটা ছিল সেটাকেও আমি ভালো করে মথে নেব। দেখুন আমার আলু আর মাছ খুবই আমি ভালো করে দলে নিয়েছি, এখানে রেখেছি। এরপর আমি যে এখানে ব্যবহার করার জন্য নিয়েছি আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, এক টুকরো লেবু আর দুটো কাঁচা লঙ্কা কুচি। এখানে কিছু গুঁড়ো মশলা ব্যবহার করব, যেমন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। কাটলেটের পুর বানানোর জন্য কড়াইতে আমি দিয়েছি সাদা তেল। তেলটা দিয়েছি, তেলটা একটু গরম হতে থাকুক। তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি তাতে দেব আদা কুচি এবং রসুন কুচি। অল্প একটু আদা কুচি এবং রসুন কুচি দিয়ে ভালো করে আমি এটাকে একটু লালচে হওয়া পর্যন্ত নেড়ে নেব। বেশি লালচে করে ভাজার কোনো প্রয়োজন নেই, একটু লাল লাল ভাব এলেই হবে। তারপর আমি এখানে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে এবার নাড়তে থাকব।
দেখুন, পেঁয়াজটা দিয়ে আমি খুব ভালো করে এটাকে নেড়ে নিচ্ছি। যেহেতু এখানে অন্য কোনো মশলা আমি ব্যবহার করব না, তাই পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেব। এখানে দেব কাঁচা লঙ্কা কুচি। আমি এখানে দুটো কাঁচা লঙ্কাকে কুচি করে নিয়েছিলাম। আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন তেমনভাবেই আপনারা এখানে লঙ্কাটাকে ব্যবহার করতে পারেন। আমি এখানে লঙ্কাটাকে দিয়ে ভালো করে আরেকবার পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নেব। দেখুন, আমার পেঁয়াজটা ভাজা ভাজা হচ্ছে। যেহেতু আমি উনুনে রান্না করছি, আমার আঁচটা একটু অল্প আছে, তাই জন্য একটু সময় লাগছে। এই যে এবার হয়ে গেছে আমার। এরপর যে গুঁড়ো মশলাগুলো আমি দেখিয়েছিলাম সেগুলো সব দিয়ে খুব ভালো করে এখানে আমি মিশিয়ে নেব, নাহলে কড়াইতে লেগে যেতে পারে। এই যে দেখুন, ভালো করে আমি মিশিয়ে নিয়েছি মশলার সঙ্গে, গুঁড়ো মশলার সঙ্গে পেঁয়াজ কুচিটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর তাতে আমি দেব সেদ্ধ করে রাখা মাছ। মাছটা দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে নেব। যেহেতু মাছটা আমি সেদ্ধ করে দিয়েছি, তাই মাছের একটা আঁশটে গন্ধ থাকে, ওইটা দূর করার জন্য খুব ভালো করে মাছটাকে ভেজে নিতে হবে। মাছটা দিয়ে খুব সুন্দর করে আমি ভেজে নেব, খুব লাল লাল করে সুন্দর করে। এই যে দেখুন, খুব সুন্দরভাবে আমি কাটলেটের যে পুরটা হবে সেটা আমি বানিয়ে নিয়েছি। এরপর আমি তাতে দেব সেদ্ধ করে রাখা আলু। আবারও এগুলোকে ভালো করে মিক্স করে নেব। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এতে করে দেখবেন মাছের আর কোনো গন্ধই থাকবে না। দেখুন, ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এরপর আমি দেব এখানে লবণ। আমি কিন্তু এর আগে কোথাও লবণ ব্যবহার করিনি, কেবলমাত্র সেদ্ধ কড়াইতে দিয়েছিলাম। তাই আপনাদের যেমন পরিমাণ আপনারা কাটলেট বানাচ্ছেন ওই হিসেবে স্বাদ মতো আপনারা লবণটা ব্যবহার করবেন। দেখুন, আবারও ভালো করে একবার মিশিয়ে নেব। এরপর তাতে দেব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে আবারও একবার নেড়ে নেব। এরপর দেব এক টুকরো লেবু। লেবুর রসটা দিলে যেমন স্বাদটাও সুন্দর হয়, তেমন মাছের যে গন্ধটা ততটা থাকেও না। খুব সুন্দরভাবে আমি এখানে মশলাটা তৈরি করে নিয়েছি। ভালো করে নেড়ে নিলাম। দেখুন, খুব সুন্দরভাবে আমার মশলাটা রেডি হয়ে গেছে। এরপর আমি এটাকে প্লেটে তুলে নেব এবং একটু ঠান্ডা হতে দেব।
আমি এখানে তুলে নিয়েছি প্লেটে। একটু ঠান্ডা হতে থাক, যেহেতু আমি একটু হাতে একটু মেখে নেব তার জন্য আমি একটু ঠান্ডা করে নিচ্ছি। অল্প একটু ঠান্ডা হলেই হবে। এরপর একটু হাতের সাহায্যে মেখে নিয়ে কাটলেটের শেপ দিতে থাকবো। আপনারা যে যেমন খুশি শেপ দিতে পারেন। আমি যেহেতু এখানে চার পিস বানাবো সেই হিসেবে আমি এইভাবে কাটলেটটা বানিয়ে নিয়েছি। খুবই ভালো করে হাতের সাহায্যে একটু চেপে চেপে কাটলেটের আকারটা দিয়ে নিব। দেখুন খুব সুন্দরভাবে আমি এখানে বানিয়ে নিয়েছি। এখানে আমার চার পিস আমি বানাবো, তার জন্য এখানে চারটা কাটলেট হয়েছে। একটা বাটিতে কর্নফ্লাওয়ারের জল নিয়েছি। কর্নফ্লাওয়ার একটু জলে গুলে নিয়ে তারপর সেটাকে আমি ব্রেড ক্রাম্বস কিংবা বিস্কুটের গুঁড়া আপনাদের কাছে যেটা থাকবে ওইটা আপনারা এখানে ব্যবহার করতে পারেন। ভালো করে আমি এখানে ব্রেড ক্রাম্বসে কাটলেটটাকে ভালো করে চেপে চেপে দিচ্ছি। এরপর আমি এখানে ডবল কোট করব, তাই জন্য আবারও একবার কর্নফ্লাওয়ার জলে গুলিয়ে আরও একবার ব্রেড ক্রাম্বসে ভালো করে ডিপ করে নেব। আপনারা চাইলে এখানে সিঙ্গেল কোটও করতে পারেন, তবে ব্রেড ক্রাম্বস দিয়ে আপনি যদি ডবল কোট করেন তাহলে দেখবেন কাটলেটটা খুবই সুন্দর মুচমুচে হবে। তাই জন্য আমি এখানে ডবল কোট করে নিচ্ছি। আরেকটা কথা, যদি দেখেন কাটলেটটা তৈরি করার সময় আপনার কাটলেটটা ভেঙে ভেঙে যাচ্ছে, তাহলে একটা কাজ করতে পারেন, আপনারা কিছুটা ব্রেড ক্রাম্বস নিয়ে কাটলেটের কাটলেটের সঙ্গে কাটলেটের যে মশলাটা হয়েছিল তার সঙ্গে ভালো করে মিশিয়ে নেবেন এবং তারপরে কাটলেটের শেপ দিতে থাকবেন। দেখবেন এতে করে আপনার কাটলেটটা আর ভেঙে যাবে না, খেতেও খুব সুন্দর হবে। অল্প উপকরণে এমনভাবে ব্রেড ক্রাম্বস দিয়ে আপনারা বাড়িতে তৈরি করতে পারেন এই কাটলেটটি। যদি আপনাদের কাছে ব্রেড ক্রাম্বস কিংবা বিস্কুটের গুঁড়া না থাকে, আপনারা তাহলে এখানে সুজিটাকেও ব্যবহার করতে পারেন। কিন্তু সুজিতে এত মুচমুচে হয় না, একটু শক্ত ভাব থাকে। কিন্তু যদি না থাকে তো কাজ চালানোর জন্য আপনারা সুজিটাকেও ব্যবহার করতে পারেন। তবে চেষ্টা করবেন ব্রেড ক্রাম্বস কিংবা বিস্কুটের গুঁড়া দিয়ে তৈরি করতে, তবে খেতে খুবই সুন্দর লাগবে, খুবই মুচমুচে হবে এই কাটলেটগুলি। দেখুন আমার কাটলেটগুলো প্রায় তৈরি হয়ে এলো। যেহেতু আমি ডবল কোট করছি তাই আমার সময়টা একটু লাগছে। এই দেখুন হয়ে গেছে, তিনটা কাটলেট তৈরি করা হয়ে গেছে। এটা লাস্ট কাটলেট, আমি এটাকে ডবল কোট করে নেব। খুব সুন্দর করে ডবল কোট করে নিয়েছি। দেখুন এভাবেই আপনাদেরও করতে হবে। কাটলেটগুলো আমার প্রায় রেডি হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর লাগছে কাটলেটগুলো। কাটলেটগুলো এবার ভেজে নেওয়ার পালা। আমি উনুনে বসিয়ে দিচ্ছি কড়াই, তাতে দেব সাদা তেল।
আপনারা যে যতটা পরিমাণ কাটলেট নেবেন সেই অনুযায়ী আপনার তেলটা এখানে ব্যবহার করতে পারেন। আমি যেহেতু এখানে চারটা কাটলেট ভাজবো, তার জন্য এইটুকুই তেল আমার যথেষ্ট। তেল অল্প গরম হলে আমি আস্তে আস্তে করে এক একটা কাটলেট তেলে ছেড়ে দেব। ডুবো তেলে ভাজার চেষ্টা করবেন, তাতে খুবই মুচমুচে হবে কাটলেটটি। আমি এখানে লাল লাল করে ভেজে নেব, এপিট ওপিট দুপিট করে। এখানে মনে রাখবেন আঁচটা কিন্তু অল্প আঁচে ভাজার চেষ্টা করবেন, নাহলে কাটলেটটা শুধু পুড়ে যাবে কিন্তু মুচমুচে হবে না। দেখুন আমার কাটলেট প্রায় বানানো রেডি। খুবই সুন্দর লালচে করে আমি ভেজে নিয়েছি কাটলেটটা। এরপর কাটলেটগুলো এক এক করে তুলে নেব প্লেটে। দেখুন এক এক করে আমি তুলে নিয়েছি প্লেটে কাটলেটগুলো। এরপর আমি কাটলেটটাকে সার্ভ করার জন্য এখানে পেঁয়াজ পেঁয়াজ লেবু, টমেটো কেচাপ আর ধনে পাতা কুচি ব্যবহার করেছি। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানকে অন করে রাখবেন, যাতে সবার প্রথমে আমার ভিডিওটি দেখতে পান। Thanks for watching.